أشوف هلا.
আমিরাতের বিভিন্ন অঞ্চলে সোমবার রাত ও সকালে এক বিরল আবহাওয়ার সাক্ষী হলেন বাসিন্দারা। শীতের তীব্র প্রকোপের মধ্যেই দুবাই ও রাস আল খাইমা সহ দেশের বিভিন্ন অংশে বৃষ্টি ও শিলাবৃষ্টির খবর পাওয়া গেছে। মরুপ্রধান এই দেশে হঠাৎ শিলাবৃষ্টির কারণে জনজীবনে যেমন বিস্ময় তৈরি হয়েছে, তেমনি অনেকেই এই অভূতপূর্ব মুহূর্তটি উদযাপন করতে ঘরের বাইরে বেরিয়ে আসেন।
خيرك أنا.
ভিডিওতে দেখা যায়, শহরের বিভিন্ন অংশে অনবরত শিলাবৃষ্টি হচ্ছে। বিশেষ করে আল রামস এবং উত্তর রাস আল খাইমার বাসিন্দারা ভোরের দিকে এই বিরল দৃশ্য প্রত্যক্ষ করেন। বৃষ্টির সাথে ঝরে পড়া ছোট ছোট শিলাখণ্ডের শব্দে এক অন্যরকম আবহ তৈরি হয়। অনেক জায়গায় বাসিন্দাদের উল্লাস করতে এবং একে অপরের দিকে বরফের টুকরো ছুড়তে দেখা গেছে।
أشوف هلا. <laughs> أشكركم أنا.
অন্যদিকে বাণিজ্যিক রাজধানী দুবাইতে সকাল থেকেই মেঘলা আকাশ আর বৃষ্টির পাশাপাশি ঠান্ডা বাতাস বইতে দেখা গেছে। বৃষ্টির কারণে শহরের রাস্তাঘাট ভিজে একাকার হয়ে যাওয়ায় যানবাহন চলাচলে কিছুটা ধীরগতি লক্ষ্য করা গেছে। সোমবার ভোরে রাস আল খাইমার জেইস পাহাড়ে দেশের সর্বনিম্ন চার দশমিক সাত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করেছে এনসিএম। এই কনকনে ঠান্ডার সাথে বৃষ্টির মিশ্রণ পুরো শহর জুড়েই এক বিশেষ আমেজ তৈরি করেছে।
خيرك أنا.
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।